এত স্যাক্রিফাইস, এত কিছু, সেটা কিন্তু শুধুমাত্র কাজটাকে ভালোবেসে।
মানে আরো ছোট স্যাক্রিফাইসের কথা যেটা বলবো, আপনি আপনার সাথে কারো দেখা হলো বা আপনি কোথাও যাবেন, আপনাকে সুন্দর হয়ে যেতে হবে।
<laughs> পরিপাটি।
আমি যে একটা নর্মাল মানুষ, হ্যাঁ, আমি যে এভাবে চলি, এটা নিতে পারে না।
হ্যাঁ,
মানে আমি একজন অভিনেতা, মানে আমাকে সবসময় সুন্দর থাকতে হবে। এটা খুব অদ্ভুত একটা, বা হয়তো এটা ভালোবাসার এক্সপেকটেশনটা অনেক বেড়ে যায় আর কি।
এক্সপেকটেশন মানুষের। হ্যাঁ, উনি ওনাকে ক্যামেরায় দেখি সবসময় ঝকঝকে চকচকে, তার মানে ওনাকে সবসময় এভাবেই থাকতে হবে, মেনটেন করতে হবে।
সেই
এই যে এত স্যাক্রিফাইস আসলে একজন আর্টিস্ট কেন করেন সারা জীবন? অর্থের তো অবশ্যই প্রয়োজন আছে, অর্থ সবাই যে কাজটা করে অনেকভাবেই কামানো যায় এবং অর্থের দরকার আছে।
অর্থ তো অনেকভাবেই কামানো যায়, বরং অন্য মানে অন্যান্যরা যারা, ওরা আরো বেশি অর্থ কামায় আমাদের <laughs> মিডিয়ার চাইতে।
অন্যান্য মাধ্যমে বোধহয় অর্থ কামানো বেশি সহজ।
I am ox.
এবং এই যে একটু ভালোবাসা, সম্মান, এটার জন্যই তো আসলে আর্টিস্টরা কাজ করেন।
হ্যাঁ, এইটা যেটা অন্যরা পায় না, যেটা আমরা অর্থ মানে আর্থিকভাবে অতটা সফল না হলেও এইটা অর্থ দিয়ে কেনা যায় না, যে ভালোবাসাটা আমরা মানুষের কাছে পাই।
জনপ্রিয়তা মানুষের কাছে পান। আপনার কি মনে হয় যে আসলেও বাংলাদেশে এই পরিস্থিতিতে এসে আর্টিস্টদেরকে ওই সম্মানটা দেয়া হয়?
যেটা বাইরে আপনি যদি অডিয়েন্স বলেন, তারা যথেষ্ট সম্মান করে, যথেষ্ট তারা রেসপন্স করে।
হুম
হয়তো যেটা হচ্ছে এক একজনের ওয়ে অফ এক্সপ্রেশনস ডিফারেন্ট, এক এক রকম।
হুম এক এক রকম।
একজন হয়তো বলবে যে খুবই ভালোবেসে, ভাই আপনি আজকে বাসায় কি দিয়ে ভাত খাইছেন, হ্যাঁ, কিন্তু এটাও তার অতিরিক্ত ভালোবাসা থেকেই সে এই ধরনের।
হুম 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 জিজ্ঞেস করছে।
আরেকজন বলবে হয়তো যে আপনার কাজটা দেখলাম, বেশ ভালো লেগেছে, ওই কাজটা কিন্তু খুব খুব ভালো ছিল, এই কাজগুলো, এই ধরনের কাজ আপনাকে খুব ভালো লাগে, এক এক ধরনের এক্সপ্রেশন।
হুম হুম
কিন্তু যদি আপনি যে প্রশ্নটা করলেন যে আমরা যদি কি
হুম মানে ওই সম্মানটা পাই কিনা,
সম্মানটা যদি না করি, তাহলে আমরা নিজেরা নিজেদের করি না,
এটা একটা জরুরি কথা বলেছেন।
আমরা নিজেরা নিজেদের করি না, আমরা মুরব্বীদের করি না, আমরা জুনিয়রদের করি না, জুনিয়ররা সিনিয়রদের করে না।
হুম
যেই জায়গাটায় একটা অনেক বড় ইয়ে তৈরি হয়ে যাচ্ছে। আমার কাছে একজন গোলাম মুস্তফা, আমার কাছে একজন সদরুল পাশা, একজন মাকনা ভাই, একজন ফরিদি ভাই, আমার কাছে একটা ড্রিম পার্সোনালিটি।
হুম হুম
মানে আমরা যেভাবে মানে ওনাদের দেখতাম, ইভেন আমি আমার ক্যারিয়ারে কখনো আমি ছোটদেরকে মানে ওই যে স্পেস দিব না বা তাদের সাথে ইয়ে করব, মানে খারাপ ব্যবহার করব বা মেকআপ রুমে বসতে দেব, এই ধরনের কাজগুলো আমি কখনোই করিনি। ইভেন আমার একটা গল্পের কথা মনে আছে, আমাদের নায়ক বাপ্পি, অভিনেতা বাপ্পি, খুব সুন্দর একটা ছেলে, মানে বাপ্পির বার্থডেতে সামহাও আমি ইনভাইটেড ছিলাম।
হ্যাঁ। হুম। আচ্ছা।
ওইটা মনে হয় ওর সাথে আমার সেকেন্ড মিট হবে, কোথাও একটা অল্প একটুখানি দেখা হয়েছিল।
হুম, হুম।
আর এরপরে ওর বার্থডেতে ডিরেক্ট আসতে, ওই দিন সে হঠাৎ করে একটা কথা বলে ফেলছে, শাহেদ ভাই একদিন আপনি আমাকে শুটিং থেকে বের করে দিয়েছিলেন, আমি তো এই কাজ কখনো করিনি কারোর সঙ্গে। আমি বললাম কি, কেন আমি তোমাকে বের করে দিব? বলছে না, ধানমন্ডিতে একটা শুটিং হচ্ছিল, আপনি ছিলেন মেন কাস্ট লেকের মধ্যে, তো ওখানে আপনি আপনার এডিকে বলছেন যে ওকে কাপড় চেঞ্জ করে আসতে বলো।
হ্যাঁ।
তো তখন আমি ওই একটা ড্রেসই নিয়ে গিয়েছিলাম, কারণ আমার তিনটা ফ্রেন্ডের মধ্যেও একটা ফ্রেন্ড, তো আমার কাছে আর ড্রেস ছিল না।
আচ্ছা। হুম।
তো তখন ওই এডি বলছে তাহলে আপনি চলে যান, ভাইয়া বলছে এটা কাপড় চেঞ্জ করে আসতে, নাহলে আবার ভাইয়া এটা নিয়ে রাগ করবে। চলে গেছে। তো আমি তো খুবই বিব্রত, সবার সামনে মানুষের সামনে কথাটা বলছে, আমি তাকে বের করে দিয়েছি বা চলে যেতে বলেছি। বলল যে ভাইয়া আমি তখন খুব কষ্ট পেয়েছিলাম, আমার ভীষণ মন খারাপ হয়েছিল, আমার খুব ইচ্ছা ছিল কাজটা করার, কিন্তু করতে পারলাম না।
হুম।
কিন্তু এখন বুঝি আপনি কেন এই কথাটা বলেছিলেন। আমি কেন? কারণ আপনার শরীরে যে কাপড়ের যে কালারটা, আমার কাপড়ের কালারটা সেম ছিল, যেটা চোখে লাগে,
হুম। একই ফ্রেমে ২ টা সেম কালার।
একই সেম ক্যাটাগরির কালার, সেম একদম এক্স্যাক্ট।
একই ফ্রেমে, একই ফ্রেমে।
আমি বলছি ওকে কাপড়টা চেঞ্জ করে আসতে বলো, কিন্তু এডি এটাকে এক্সাজারেট করে বলছে যে
কিন্তু ওই এডি গিয়ে এক্সাজারেট করে বাড়িয়ে তোমাকে চলে যেতে বলেছে তাহলে।
মানে যদি এডি বলতো ভাইয়া ওর কাছে কাপড় নেই, তাহলে হয়তো বা আমি অন্য দুইটা ছেলেকে বলতাম তোমাদের কাছে এক্সট্রা আছে তাহলে ওকে একটা দাও।
হ্যাঁ।
যদি তাও না থাকতো তাহলে আমি হয়তো আমার কাছ থেকে বললাম তুমি এইটা পরো, কিন্তু সে আর ওই সুযোগই দেয় নাই, সে বলছে তুমি চলে যাও।
কিন্তু নিজেই চেঞ্জ করতেন বা একটা দিতেন। হ্যাঁ। আহ!
তো ও তখন বললো যে ভাইয়া এখন আমি বুঝি যে আপনি কেন বলছেন, কারণ আপনার গায়ে যে ড্রেসটা ছিল সেম কাপড়টা আমার ছিল।
সেম কাপড়টা ছিল।
তো এরকম হয়ে যায় আর কি মাঝে মাঝে।
এটা ভুল বোঝাবুঝি।